যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, শিক্ষকদের ব্যাপারে দারুণ মন্তব্য করেছেন, ক্ষুধার্ত শিক্ষক দিয়ে জাতি গড়া অসম্ভব। তো কেনই বা এই গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন, কি করেছেন, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কমে। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে ক্ষুধার্ত শিক্ষক দিয়ে জাতি গড়া অসম্ভব। তো এখানে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষক বাঁচলে শিক্ষার আলো জ্বলবে, শিক্ষককে না বাঁচিয়ে জাতির উন্নতি নিছক মূর্খতা। বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের অবস্থা বর্তমানে চরম সংকটময় অবস্থা দাঁড়িয়েছে। তা যেমন বেদনাদায়ক, তেমনি জাতীয় অগ্রগতির অন্যতম বড় চ্যালেঞ্জ। জাতিকে শিক্ষিত, সচেতন ও মানবিক করে থাকে প্রাথমিক শিক্ষা ব্যবস্থায়। এই শিক্ষা ব্যবস্থার মূল স্থপতি শিক্ষিত জাতির জনক প্রাথমিক শিক্ষকরা। এই কারিগররা চরম অবহেলা ও অবমূল্যায়নের শিকার। তাদের নেতা নামে খ্যাত ব্যক্তিবর্গ সমাজ ও দেশ জাতির কাছে তেল মারা নেতৃত্ব বুঝতে সক্ষম হচ্ছেন না ক্ষুধার্ত শিক্ষকদের যন্ত্রণা। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের খ্যাতনামা শিক্ষক ডক্টর মঞ্জুর আহমেদ, যিনি প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় গঠিত কনসালটেশন কমিটির প্রধান ছিলেন, তার কাছে প্রাথমিক শিক্ষক সমাজের নেতারা সহকারী শিক্ষকদের দশম গ্রেডের যৌক্তিকতা সম্পর্কে আবেদন নিবেদন করেছিলেন। পরে প্রধান উপদেষ্টার উপদেষ্টা সচিব, মহাপরিচালক সহ রাজনৈতিক ব্যক্তিবর্গের কাছে দশম গ্রেডের দাবি যৌক্তিক মনে হয়েছে। অথচ সমস্যা নিরসনের ক্ষেত্রে জেলা সেই কতি দৃশ্যমান। ব্র্যাক বিশ্ববিদ্যালয় ওই শিক্ষক হিসাবে তিনিও বুঝতে সক্ষম হননি ক্ষুধার্ত শিক্ষক, যাদের মর্যাদা থার্ড ক্লাস, বেতন গ্রেড তেরোতম, দুর্দশার বেদনা। তিনি বুঝতে সক্ষম হয়েছিলেন আওয়ামী লীগ আমলের প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী দুর্নীতিবাজ জাকির হোসেন আওয়ামী লীগ ও অন্তর্বর্তী সরকারের আমলে প্রশ্নপত্র ফাঁসসহ নানা কেলেঙ্কারির সঙ্গে জড়িত সচিব ফরিদ আহমেদের পরিপত্র, যা প্রাথমিক শিক্ষার জন্য তিনি সুপারিশ করেছেন। প্রাথমিক শিক্ষা সংকুচিত করার আসল কর্ণধার কনসালটেশন কমিটি, সাবেক সচিব, উপদেষ্টা, তাদের জবাবদিহিতার আওতায় আনা প্রয়োজন। বর্তমান বাজার দর অনুযায়ী প্রাথমিক শিক্ষকদের নবম গ্রেডের বেতন দেওয়া সমীচীন। এর ফলে কিছুটা হলেও পরিবারের ক্ষুধার জ্বালা নিবৃত হবে। একজন ক্ষুধার্ত, অবহেলিত ও মর্যাদাহীন শিক্ষক কখনোই শক্তিশালী, আত্মবিশ্বাসী শিক্ষার্থী তথা জাতি তৈরি করতে পারে না। উন্নত জাতি গঠনে প্রয়োজনীয় অর্থ বরাদ্দ করতে হবে শিক্ষায়। ক্ষুধার্ত শিক্ষক দিয়ে আলোকিত জাতি গড়া যায় না। তো প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি করেছেন লেখক শিক্ষাবিদ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার নাম হচ্ছে, এখানে দেওয়া রয়েছে মোহাম্মদ সিদ্দিকুর রহমান। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।